হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আজকে আমরা রাজহাঁস রান্না করবো। তো প্রথমে রাজহাঁসটা বেছে নিচ্ছি। তো এখন রাজহাঁসটাকে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন রান্নায় পালা। তো তার জন্য আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে কতগুলো পেঁয়াজ ভেজে নিতেছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তো আমার হালকা ভাজা হয়ে গেছে। তো তার মধ্যে এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দেবো মরিচের গুঁড়া, দিয়ে দেবো পরিমাণ মতো গরম মশলার গুঁড়া, দিয়ে দিব ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা, আর দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এখন সবগুলো একসাথে আমি নাড়া দিয়ে নেব। এখন দিয়ে দেবো দারচিনি এবং এলাচি দিয়ে সবগুলো একসাথে নাড়া দিয়ে নেব। দিয়ে দিব কতগুলো তেজপাতা। আমার পেঁয়াজটা কষানো হয়ে গিয়েছে। তো এখন তার মধ্যে আমি দিয়ে দিব হাঁসের মাংস সবগুলো। তো হাঁসের মাংসগুলো লাড়া দিয়ে তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে রাখবো। তো ঢাকনাটা উঠিয়ে দেখতেই পাচ্ছেন যে আমার হাঁসের মাংস অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নাড়া দিয়ে নিব। তারপর আমি এখানে দিয়ে দিব জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এখন সবগুলো একসাথে নাড়া দিয়ে নেব। আবার কিছুক্ষণের জন্য আমি ঢেকে রাখবো। দেখতেই পাচ্ছেন আমার রান্না হয়ে গেছে। তো ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করবেন।